আপনি কি নামি দামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ সহ যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কেনার কথা ভাবছেন? তাহলে উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স সকল পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান হামিম এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের এলইডি টিভি, সতেজ খাবারের সম্পূর্ণ নিশ্চয়তায় যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ, ময়লা কাপড় ওয়াশ করার ঝামেলা এড়াতে পাচ্ছেন যে কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, গরমে শীতলতার স্বস্তি দিতে আছে নামি দামি ব্র্যান্ডের এসির সমাহার। এছাড়াও rice cooker, blender, iron, ceiling fan, I P S O C C camera সহ সকল প্রকার ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স পণ্য। ইলেকট্রনিক পণ্য কিনে আপনার স্বপ্ন পূরণে আজই চলে আসুন হামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হামিম এন্টারপ্রাইজ, ফরাজি টাওয়ার, নিয়ামতি বন্দর, নিয়ামতি। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।